হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মুচমুচে জর্দা শ্যামাইয়ের একটা ইয়ামি রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন শ্যামাইগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর এটা দেখতে যতটা লোভনীয় খেতে মাশাআল্লাহ অনেক অনেক বেশি টেস্টি হয়। আর এই শ্যামাইটা খেতে কিন্তু মুচমুচে হয় আর দেখতে সফট হয়। এর জন্য আমি লম্বা সেমাই থেকে অর্ধেকটা নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি হাত দিয়ে ছোট ছোট টুকরো টুকরো করে ভেঙে নেব। এটা আপনারা চাইলে হাত দিয়েও ভাঙতে পারেন, আবার কেউ চাইলে এটা চাকু দিয়েও কেটে নিতে পারেন। এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নিতে পারেন। এটা হাত দিয়ে ইজিলি ভেঙে ফেলা যায়, তাই আমি হাত দিয়েই ভেঙে নিচ্ছি। এই যে দেখুন, এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে এটাকে ভেঙে নিচ্ছি। যতটা সম্ভব আপনারা ছোটো ছোটো টুকরো করে ভেঙে নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন, আমার কিন্তু সবগুলো সেমাই ভেঙে নেওয়া হয়ে গেছে। এখানে আমি অর্ধেকটা পরিমাণে সেমাই ব্যবহার করছি। এখানে একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব একটা সাদা এলাচ আর দারচিনির দুটো ছোটো ছোটো টুকরো। এগুলো থেকে যখন একটু স্মেল আসা শুরু করবে সেই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে সমস্ত সেমাইগুলোকে দিয়ে দেব। সেমাইগুলো দেয়া হয়ে গেলে সেমাইগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আপনারা অবশ্যই লো করে রাখবেন। গ্যাসের ফ্লেমটা যদি আপনারা হাই করেন তাহলে কিন্তু সেমাইগুলো নিচ থেকে পুড়ে যাবে আর সবগুলো সেমাই ইভেনলি লাল লাল করে ভাজা হবে না। এই ভাজাটাই জরুরি। এই ভাজাটা যতটা সুন্দর হবে সেমাইটা খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। এই মুচমুচে সেমাইটা বানানোর জন্য দুটো ধাপ খুবই ইম্পর্ট্যান্ট। ফার্স্ট ধাপ হচ্ছে এই ভেজে নেওয়া প্রসেসটা। এই প্রসেসটা যত ভালো হবে সেমাইয়ের টেক্সচারটা পরবর্তীতে অনেক বেশি ভালো হবে। আমার সবগুলো সেমাই কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণের চিনি অ্যাড করে দিয়েছি। চিনি দিয়ে জাস্ট একটু হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিনিটা থেকে যখন একটু হালকা পানি ছাড়া শুরু করবে আর সবগুলো চিনি যখন সমস্ত সেমাইয়ের সাথে ভালো করে মিশে যাবে, ঠিক সেই পর্যায়ে আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণের পানি অ্যাড করে দেব। এই পানিটাও কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা এই পানিটা যতটা পারফেক্টভাবে দিতে পারবেন ঠিক ততটাই আপনাদের সেমাইটা দেখতে সফট হলেও খেতে কিন্তু মুচমুচে হবে। এখন পানিটা অ্যাড করার পর আমি এটাকে একটু হাতের সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এক থেকে দেড় মিনিটের জন্য রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢাকার আগে সবগুলো চিনি যাতে মিশে যায় এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। এই যে দেখুন, এক থেকে দুই মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিলাম আর সবগুলো চিনি কিন্তু একদম সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে আর আমাদের এটাও কিন্তু পারফেক্টলি কুক হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সেমাইটা কিন্তু দেখতে অনেকটা সফট লাগছে, কিন্তু এটা দেখতে যদিও সফট কিন্তু তারপরেও খেতে কিন্তু অনেকটাই ক্রাঞ্চি হয়।
আর এই সেমাইটা আপনারা যদি একবার বানিয়ে রাখেন তাহলে কিন্তু এটা নর্মাল রুম টেম্পারেচারে এক দুই দিন ইজিলি ভালো থাকে। আর আপনারা যদি এই সেমাইটা ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে অনায়াসে সাত থেকে আট দিন আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। সেমাইটা কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এখন আমি শুধুমাত্র একটু হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর ঠান্ডা হয়ে গেলেই সেমাইটাকে আমি সার্ভ করে দেব। এই মজাদার সেমাইটা আপনারা বাসায় একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের অবশ্যই এই সেমাইটা ভালো লাগবে। এরকম আরও অনেক ইউনিক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য thank you everyone. ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।